আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন জাগরণ অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে কথা বলি নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ বিষয় নিয়ে। আমরা প্রায়ই লক্ষ্য করছি নারীরা এবং শিশুরা সমাজে বিভিন্ন কারণে নির্যাতনের শিকার হচ্ছে। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করি নারী ও শিশুদের এই নির্যাতনগুলো কিভাবে প্রতিরোধ করা যায় এই বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সংযোজন করেছি, তা হলো অ্যাডোলেসেন্ট বা বয়ঃসন্ধিকাল নিয়ে। আমরা এই বিষয়ে আজকে কথা বলবো দুজন বিশিষ্ট অতিথির সঙ্গে। শুরুতেই আসুন তাদের সাথে পরিচিত হয়ে নিই। শুরুতেই আমি পরিচয় করিয়ে দিব। আমাদের সাথে রয়েছেন Shampa K Nahar, senior consultant, World Bank project, LGED, Chattogram. আমাদের সাথে আরও আছেন ডক্টর মোহাম্মদ মোজাহারুল আলম, যিনি একজন মনোবিজ্ঞানী এবং মনোবিজ্ঞানের শিক্ষক। আমি শম্পাপার কাছে জানতে চাই যে আমরা আসলে অ্যাডোলেসেন্ট বা বয়ঃসন্ধিকাল বলতে কি বুঝি, আসলে কি এটা ডিফারেন্টভাবে সংজ্ঞায়িত করার প্রয়োজন আছে কিনা এবং এটার সময়সীমা কতটুকু?
অ্যাডোলেসেন্ট বা কিশোর কিশোরী বলতে আমরা বুঝি যে শৈশবকাল থেকে যৌবনে যাওয়ার একটা ট্রানজিট পিরিয়ড, এই সময়কালটাকে আমরা বুঝি। এই সময়কালটা ধরেন আমি, আপনি, আমরা অনেকেই পার হয়ে আসছি, কিন্তু আমরা সেইটা আমলে আনি নাই। আমরা কিন্তু বড়দের থেকে বা মুরব্বী যারা ছিল তাদেরকে থেকে দেখে বুঝে বা টিপস নিয়ে আমরা হয়তো সেই সময়টা পার করেছি। স্ট্যান্ডার্ড মাপ হলো 10 থেকে 19 বছর, এই সকল বয়সে সকল কিশোর কিশোরীরা হলো অ্যাডোলেসেন্ট। বিশ্ব স্বাস্থ্য কেন্দ্র WHO অ্যাডোলেসেন্টকে তিন ভাগে ভাগ করেছে। প্রথম হলো আর্লি অ্যাডোলেসেন্ট, তারপরে মিড লেভেল অ্যাডোলেসেন্ট, তারপরে হলো লেট অ্যাডোলেসেন্ট। আর্লি অ্যাডোলেসেন্ট কারা? তাদের বয়স হলো 10 থেকে 13। এই সময়টা কিন্তু খুব ক্রুশিয়াল মোমেন্ট। শিশুকালটা পার হয়ে তারা কিশোরে পদার্পণ করেছে। এই সময় তাদের মনটা খুব সফট থাকে। তাদের কিন্তু শিশুকালে আমরা কিন্তু অনেক গল্প গুজব করে আজগুবি কথাও বলে তাদের সাথে আমরা মন ভোলানোর চেষ্টা করি, কিন্তু সেইটার ছাপ তাদের মনের উপর থেকে যায়। কিন্তু সেইটা যদি কোমলমতি মনের থেকে সেই জিনিসটা দূর করা অনেকটা দুরূহ ব্যাপার। সেটার জন্য কিছুটা সময় দরকার, পরিবারের সাপোর্ট দরকার। সেই পরিবার থেকে যদি বাইরে থেকে কোনো নতুন চাপ আসে তারা সহজে নিতে পারে না। সুতরাং এই সময়টায় যদি আমরা শিশুদেরকে সুন্দরভাবে হ্যান্ডেল করি তাহলে ভবিষ্যৎটা তাদের আরও সুন্দর হবে। যাদের বয়স হলো 14 থেকে 16, এইটা কিন্তু একটা খুব ক্রুশিয়াল মোমেন্ট। তারা না ছোট না বড়, তারা ছোটদের সাথেও সেভাবে মিশতে পারছে না, আবার বড়দের সাথেও সেভাবে মিশতে পারছে না। এই মিডল পয়েন্টে এসে কিন্তু তারা কিন্তু নিজেকে একাকিত্বভাবে ভোগ করছে। যদি পরিবার যদি তাকে সাপোর্টটা না দেয়, সে কিন্তু একটা মানে একাকিত্ব ভোগ করতে করতে সে কিন্তু একটা হতাশাগ্রস্ত হয়ে যাবে। আমরা চাই না আমাদের কোনো শিশু হতাশাগ্রস্ত হোক, কিন্তু সেই সময়টা তাকে বড়দেরকে বোঝাতে হবে, তাদের সাথে নিয়ে চলতে হবে। সুতরাং সুন্দর একটা গুড প্যারেন্টিংটা দরকার। সেই সময়টা যদি আমরা পার করতে পারি, আমরা এই মিড লেভেল adolescence থেকে আমরা তাদেরকে ভালো একটা সুন্দর একটা সুস্থ জীবন দিতে পারবো। তারপর আসি আমরা লেট adolescence. সেটা হলো আমরা লেট adolescence বলছি 17 থেকে 19। এই সময়টা কিন্তু একটা কিশোর কিশোরীর ক্যারিয়ার তৈরি করার সময়। সেই সময়কালটাতে যদি আমরা ভালো গাইডেন্স দিতে না পারি, সে কিন্তু বিপদে চলে যাবে। তার সেই সময় দরকার পরিবারের সাপোর্ট, ভালো বন্ধুবান্ধব। যদি বন্ধুবান্ধব খারাপ হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, তাকে কিন্তু আমরা হারাবো। সুতরাং সেই সময়টা কিন্তু খুব বেশি বেশি মনিটরিংয়ে রাখতে হবে, কারণ সেই ট্রানজিট পিরিয়ডটা যদি আমরা তাকে ধরতে না পারি, তাকে যদি খুব অবাধ স্বাধীনতা দিয়ে দিই, তাকে যদি অতিরিক্ত হাত খরচ দিই, তাকে যদি আমরা কন্ট্রোল না করি বা মনিটরিং না করি, সে কিন্তু বিপদগামী হবে। আমরা কিন্তু জানি যে একটা ঐশীর কথা, বর্তমান সময়ে মেহরিনের কথা, তারা কিন্তু গুড প্যারেন্টিংয়ের অভাবে আজকে এই বিপথে গেছে। আমরা যদি তাদেরকে সুন্দর সুস্থভাবে সুন্দর একটা জীবন দিতে পারতাম, তাদের জীবনটা কিন্তু এভাবে ধ্বংস হতো না। সুতরাং আমরা সবাই চাই আমাদের সন্তানরা ভালো থাকুক, আমরা ভালো থাকি, সবাই সন্তানদের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
স্যার, আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাইব তা হলো যে আমরা লক্ষ্য করি যে যখন একটা শিশু তার জীবনের একটা পর্যায় থেকে অন্য একটা পর্যায়ে যায়, অর্থাৎ অ্যাডোলেসেন্সের মধ্যে আসে, তখন তার মধ্যে হতাশা দেখা যায়, তার মধ্যে রাগ দেখা যায়, তার মধ্যে একাকিত্ব দেখা যায়। তো আপনি একজন মনোবিজ্ঞানী হিসেবে আপনি এই সমস্যাগুলো কতটুকু, মানে আপনার দৃষ্টিতে এই সমস্যাগুলো কতটা গুরুত্ব পাওয়ার যোগ্য?
এই বয়সে মানসিক এই যে আপনি হতাশা বললেন, একাকিত্ব বললেন, রাগ বললেন, এই বিষয়গুলো খুবই গুরুতর। এবং একটা বিষয় হলো হচ্ছে এখানে, এবং একটা সংবেদনশীল একটা সময়, এই সময়টা যে পিরিয়ডটা, এটাকে আমরা বয়সন্ধিকাল বলি আর কি। যে ছেলেদের ক্ষেত্রে হয় 11 থেকে 16 আর মেয়েদের ক্ষেত্রে হয় বয়সন্ধিকাল 11 থেকে 15। এই বয়সে যদি একটা সন্তান যদি সুষ্ঠু গাইডেন্স না পায়, অর্থাৎ সে যদি তার মানসিক সমস্যাগুলো না বুঝে, কারণ এখানে আপনি শারীরিক পরিবর্তন হচ্ছে, মানসিক পরিবর্তন হচ্ছে। আপনি যেই বিষয়টা বলছেন এটা হচ্ছে মানসিক বিষয়।
তো এই মানসিক বিষয়গুলো কেন হচ্ছে, কী জন্য পরিবর্তন হচ্ছে, এখানে কিন্তু আমাদের প্রথমে কাজ করে হলো আমাদের সে ভাবে এই 15 থেকে 11 থেকে 15 বা 11 থেকে 16 সে কিশোর বা কিশোরী ভাবে যে আমি কে। এই আমি কের উত্তরে যখন যায় তখন সে নিজের মাঝে একটা দ্বিধা হয়, দ্বন্দ্ব হয়, যে কারণে সে একটা হতাশায় ভুগে, একাকিত্বে ভুগে, বিভিন্ন রকম রাগ করে। দ্বিতীয়ত আসি আমরা, দ্বিতীয়ত হলো হরমোন। এই সময় কিন্তু আমাদের ছেলে মেয়েদের 6টা হরমোন কিন্তু নিঃসরণ হয়। এই 6টা হরমোনের কাজ 6 রকম, কিন্তু বেশিরভাগ দেখা যায় আবেগের যে হরমোনগুলো নিঃসরণ হয় তখন তাদের মাঝে আবেগটা আমরা বেশি পাই। এই আবেগটার কারণে না তারা আবেগকে কন্ট্রোল করতে জানে না, কন্ট্রোল করতে পারে না, যার কারণে সে আবার কি হয় একটা ডিপ্রেশনের দিকে যায়, বিভিন্ন রকম অ্যাংজাইটির দিকে যায়। তারপরে তৃতীয়ত আসি, তৃতীয় হচ্ছে দেখবেন এই বয়সের শিশুরা আপনি হুট করে রেগে যাবে, মানে হঠাৎ করে রেগে যাবে। কেন রেগে যাচ্ছে? কারণ সে জিনিসটা তো জানে না, বোঝে না, সে তো এটার সাথে অভ্যস্ত না, তাকে তো আমরা মানসিকভাবে ওরকম এফোর্ট দিতে পারি নাই, আমরা ভালো কাউন্সিলিংকে করবো, আমরা ভালো প্যারেন্টিং দিব, ওটা করতে পারি নাই, যার কারণে সে হুট করে রেগে যায়। এই রেগে যাওয়ার ফলে তার মাঝে আবার হতাশা আসে, আবার তার মাঝে এক ধরনের রাগ আসে, আবার তার মাঝে একটা উদ্বেগ আসে। চতুর্থত আসি, যেটা হলো আমি অল্প করে বলছি যেখানে এটা তো বিশাল বিষয়। চতুর্থ হলো দেখা যায় সে এখানে একটা তার আচরণের মধ্যে আমরা একটা সম্পর্ক বলি, সে কী রকম আচরণ, ঝুঁকিপূর্ণ আচরণের দিকে যায়। ঝুঁকিপূর্ণ আচরণগুলো কী করেছে, অনেক সময় দেখবেন পরিবারে হাত কেটে ফেলে, খুব বিস্ময়কর বিষয় কিন্তু, এবং সে তার অন্যরকম আগ্রাসী মানে চিন্তাধারা দেখায়, এবং অনেক সময় আত্মহত্যার প্রবণতা কিন্তু আমরা তার মাঝে দেখি।
যে আমরা আসলে এই সময়গুলো আমাদের সময় যেমন পার করে আসছি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের ফ্যামিলি আমাদের সাথে ডিসকাস করেনি, কিংবা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকেও কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে সেভাবে মানে আমাদের সাথে আলোচনা করা হয়নি বা আমরা জানি না। কিন্তু আমরা কি এই সমস্যাগুলোর সম্মুখীন হইনি?
আমরা অবশ্য হয়েছি।
এখন কেন প্রয়োজন হচ্ছে বিষয়টা নিয়ে আলোচনা করার?
এখন আপনাকে বুঝতে হবে বর্তমান হচ্ছে আমরা এআই যুগ বলি, এবং এখন আবার আরেকটা শব্দ এখানে যুগ হয়েছে, আপনিও জানেন, জেনজি যুগ, মানে জেনজি বিষয়টা। এই জেনজির ছেলে মেয়েরা বা জেনজি যুগ তারা যেটা মনে করে, সে জেনজি ধারণা যদি আসে তাহলে তো আমরা ছেলেদেরকে অবশ্যই কাউন্সেলিং করতে হবে, এবং প্রত্যেক প্রতিষ্ঠানে আমাদের কাউন্সিলর দরকার, এবং মানসিক বিষয়গুলো অর্থাৎ মনোবৈজ্ঞানিক সচেতনতাগুলো অবশ্যই আমাদের বেশি প্রসার করাতে হবে। এগুলি না হলে ওই শিশু যদি না বোঝে তাহলে ওই শিশু হচ্ছে আমার আগামী দিনের ভবিষ্যৎ, এবং তার কাছে বড় একটা দেশের বড় একটা দায়িত্ব যাবে। তাহলে তাকে যদি আমি সঠিকভাবে যদি আমি প্যারেন্টিং করতে না পারি, সঠিকভাবে যদি মানসিক সমস্যাগুলো যদি তাকে ধারণা দিতে না পারি, তাহলে তো সে বিপদগামী হবেই।
সেজন্য হয় কি, আগের যুগ আর এখনকার যুগ আপনাকে অনেক ডিফারেন্স। এখন তো সোশ্যাল মিডিয়া, আগে তো আপনি আর আমি সোশ্যাল মিডিয়া পাই নাই। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমরা যখন কলেজে পড়ি তখনও সোশ্যাল মিডিয়া আমরা পাই নাই। আমরা যখন মাস্টার্স কমপ্লিট করি তখন হয়তো একটু একটু আসতেছে। তো বিষয়টা তো এখানে সোশ্যাল মিডিয়া একটা বড় ফ্যাক্টর।
অর্থাৎ বিষয়গুলো তখন এতটা ওপেন ছিল না, যার কারণে আমাদের মধ্যে কিউরিসিটিটা হয়নি।
না, ওপেন ছিল না। হ্যাঁ হ্যাঁ, সেই আরেকটা বিষয় এখানে খুব আমরা দেখবেন, আপনি খেয়াল করবেন, আমরা কিন্তু ধর্মীয় অনুশাসন যে বিষয়টা, ওটা আমাদের মাঝে এত বেশি ছিল, আমরা একটা খারাপ নেতিবাচক একটা দিক করলে আমাদের মাঝে এটা আমরা 100 বার চিন্তা আসতো, কিন্তু এখন তো আসে না।
এখন বাচ্চাদের মধ্যে সেই কিউরিসিটিটা আসছে।
কেন আসে না? আপনার সোশ্যাল মিডিয়া আপনাকে সব ওপেন করে দিল তো, সব জানাই দিল তো, এইটা একটা বিষয়। তো সেজন্য এই বয়সে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহিত একেবারে উপেক্ষা করা উচিত নয়। এই মানসিক পরিবর্তনগুলো কিশোরদের, এগুলি একেবারেই উপেক্ষা করা উচিত নয়। এগুলি বিষয়ে সঠিক সচেতনতা দরকার এবং প্রয়োজনে একজন কাউন্সিলরের কাছে গিয়ে কাউন্সিলিং নেওয়া দরকার, যেটা আমি মনোবিজ্ঞানী হিসেবে মনে করি।
আপনার কাছেই প্রশ্ন রাখতে চাই যে এই বয়সটায় কিন্তু আমরা শিশুরা বিশেষ করে বিভিন্ন রকম চ্যালেঞ্জের শিকার হয়, যেহেতু তারা জীবনে নতুন একটা পর্যায়ে যাচ্ছে, সেহেতু তাদের কাছে অনেক কিছুই অজানা, অনেক কিছু তারা বুঝতে পারে না। তো এখানে তারা সেই কি চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হয় যদি একটু বলতেন।
আচ্ছা, এই সময়টা কিন্তু শারীরিক একটা পরিবর্তন হয়। ভাইয়া যেটা বলল, তার কণ্ঠনালীটা একটু চেঞ্জ হয়, তার একটু দাড়ি গোঁফ হয় ছেলেদের, মেয়েদের মেনস্ট্রুয়েশন হয়, একটু বক্ষের পরিবর্তন হয়। তারপরে ধরেন সে কিন্তু তার একটু বন্ধু ভাব মানে এক গুটিয়ে থাকে, বন্ধুদের সাথে বেশি মিশতে চায়, তারপরে সে একটু সম্পর্কের সাথেও জড়িয়ে যায়। এই ধরনের একটা মনোবৃত্তি তাদের ভিতর দেখা যায় পরিবর্তনটা। আবার কিছুটা মানসিক পরিবর্তন হয়, যেমন সংবেদনশীল হয়ে যায়, তাদেরকে সবসময় বকাঝকা করা যাবে না, আবার তাদের অল্প তো রেগে যায়। এই সময়টা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ, তাদেরকে কিন্তু একটু দেখে শুনে মানে বুঝে শুনে, এখন ওদেরকেই বুঝে শুনে আমাদের চলতে হচ্ছে এই সময়টায়। তো যেই চ্যালেঞ্জটার কথা বলছি যে একটা সম্পর্কে জড়িয়ে যায়, কিন্তু এই সময়টা মানুষ দেখেন কিশোর কিশোরীরা দুই হাত দূর দেখতে পায়, ভবিষ্যৎটা দেখতে পায় না। কিন্তু অতিরিক্ত মানে ফ্রি মিক্সিং এর কারণ আমি যেটা বলতে চাচ্ছি, এখন দেখেন চারিদিকে দেখবেন যে আমরা না ওয়েস্টার্ন না বাঙালি, এই একটা কালচারের মাঝখানে থেকে আমরা একটা টানাপোড়েনে ভুগছি। তাহলে হয়তো একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসে একটা মানে ইউনিভার্সিটিতে যাচ্ছে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সে কিন্তু হয়তো ছেলে মেয়ে একসাথে ঘুরতেছে, সিগারেট খাচ্ছে, কোনো কিছুই বেশিটা গভীর প্রেমে জড়ায় গেল, হয়তো কেউ বিয়ে শাদী করে ফেলে, সে কিন্তু পরিবার এটা ভালোভাবে নেয় না। যদিও কোনো পরিবার অ্যাকসেপ্ট করে থাকে কিন্তু ভালো চোখে দেখে না। আবার যেই পরিবার অ্যাকসেপ্ট করে না তারা কিন্তু বাইরে যে হতাশায় ভোগে যে আমি বিয়ে করে ফেললাম, এখন কি করব, এখন একটা ইনকাম তো করতে হবে, অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়ে। তারপরে দেখা যাচ্ছে যে সে তার বন্ধুরা অনেক এগিয়ে গেছে, সে কিন্তু পড়াশোনাটা স্টপ করে দিল, তাকে কিন্তু তার যোগ্যতা অনুযায়ী চাকরিটা পাচ্ছে না, তার সে কিন্তু ভিতর ভিতর কিন্তু একটা ফ্রাস্ট্রেশনে ভুগে। তো এইসব কারণে কারণে দেখা গেছে যে আবার মেয়েটা কিশোরীটা সে কিন্তু বাল্য বিয়ে হয়ে গেল ঠিক আছে, কিন্তু সে একটা সন্তান জন্ম দিল, তার স্বাস্থ্যটা ভেঙে গেল, সে কিন্তু অপুষ্টিতে ভুগছে। এইসব কারণে এই চ্যালেঞ্জের মোকাবেলা যদি আমরা করতে পারতাম, যদি আমাদের পরিবারটা আমাদেরকে শক্ত হতে আমরা তাদেরকে হ্যান্ডেল করতে পারতাম সেই সময়টা, সেই দিকটা খুবই জরুরি। সেই শিশুকাল থেকে কৈশোরকাল, কৈশোরকাল থেকে যৌবনে যাওয়ার এই যে ট্রানজিট পিরিয়ডটা, সেই সময়টাকে বাচ্চাদেরকে মনিটরিং করাটা খুব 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 জরুরি।
স্যার, আপনার কাছে জানতে চাই যে আমরা দেখছি যে সামাজিক যে পরিবর্তিত পরিস্থিতি, যে বিষয়টা আপনি এর আগে বলেছিলেন, তো আমি সেখানে একটা নতুন প্রশ্ন যোগ করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের বাচ্চারা কিন্তু এখন বিশেষ করে কিশোর কিশোরীরা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। তো এবং সেক্ষেত্রে দেখা যায় সাইবার বুলিংয়ের কারণে তারা মানসিকভাবে অনেক সময় ভেঙে পড়ে। তো সেই ক্ষেত্রে তাদের মানসিক সুরক্ষাটা কিভাবে দেওয়া যায়?
এইটাও একদম বাস্তবভিত্তিক কথা, এগুলো তো হচ্ছে অহরহ। খুব সুন্দর প্রশ্ন, চমৎকার প্রশ্ন। আমরা সেটা সুরক্ষার জন্য প্রথমে যেটা দরকার আমি মনে করি সেটা হচ্ছে সচেতনতা, পাশাপাশি একটা ডিজিটাল শিক্ষা। সচেতনতা যদি না থাকে তাহলে এত কিছু শিক্ষা নিয়ে কোনো লাভ হবে না। সেই জন্য এটার সাথে প্রথমে দিতে হবে, প্রথমে হচ্ছে সচেতনতা, এরপরে হচ্ছে ডিজিটাল শিক্ষা। এটা স্কুলে শুরু করতে হবে। এই ডিজিটাল শিক্ষাটা কীরকম, সচেতনতাটা কীরকম হবে, ইন্টারনেট ব্যবহার করবে কীরকমভাবে ব্যবহার করবে এবং সাইবার বুলিং কী, এই বিষয়ে এই কিশোরদেরকে অবহিত করা প্রথমে এটা, এবং এই শিক্ষাটা স্কুল থেকে শুরু হতে হবে। 2 নম্বরে যেটা, সেটা হচ্ছে যে আমার শিশু যেন, অর্থাৎ আমার কিশোর যেন মন খুলে একটা কথা বলতে পারে, এটাকে আমরা অথরিটেটিভ প্যারেন্টিং বলি। এখানে ছেলে মেয়ে অবাধে কথা বলবে, তার যে কোনো সমস্যা প্রথমে কথা বলবে মা বাবার সাথে। তাইলে হয় কি, আমার ওই সুরক্ষাটা আমার ছেলে পেয়ে যাচ্ছে। তো আমি যদি তার সাথে ফ্র্যাঙ্কলি আলোচনা করতে পারি, সে অনেক কিছুর বুলিং শিকার হতে পারে, সে স্কুল থেকে হতে পারে, বন্ধুবান্ধব থেকে হতে পারে। যদি সেটা প্রথমে পিতামাতার সাথে খোলা মনে আলোচনা হয়, অনেকটা সে সুরক্ষা পায়। এবং বাবা মা এখানে প্রথমে কাউন্সিলিং শুরু করে। যদি বাবা মা না হয় তখন একজন পেশাদার কাউন্সিলরের কাছে যাবে। তৃতীয়ত যেটা আমি মনে করি সেটা হচ্ছে স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান, আমরা যেটা মনে করি, অর্থাৎ শিক্ষক এবং স্কুলে একজন সাইকোলজিস্ট থাকতে হবে। এবং এখানে অ্যান্টি বুলিং যে আমাদের শিক্ষা যেটা বলি, সেটা ট্রেন আপ যে সমস্ত শিক্ষক আছে ইনারা এগুলা ছাত্রদেরকে বলবেন, এটা একটা ব্যবস্থা হতে পারে। তারপরে 4 নম্বরে হচ্ছে আপনি মানসিক সহায়তার একটা বিষয় আছে। কীরকম মানসিক সহায়তার বিষয়, যদি কেউ না কেউ নির্যাতন হয়েছেন, অনলাইনে বুলিংয়ের শিকার হয়েছেন, তাহলে তাকে তো আপনার প্রথমে মেন্টালি সাপোর্ট দিতে হবে, আপনি তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। সেজন্য ওখানে যদি স্কুলে তো এখন নাই, অনেক স্কুলে শুরু হয়েছে যেগুলো একটু রিচ স্কুল, সেখানে সাইকোলজিস্ট কিন্তু নিয়োগ দেওয়া হয়, কিন্তু আমাদের সরকারিভাবে বা বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে নাই। এখানে সরকারের উচিত এখানে একজন একজন সাইকোলজিস্ট দেওয়া। তাহলে প্রথমে স্কুলে সে সুরক্ষাটা পেতে পারে, কারণ তার পাশে গিয়ে যদি শিক্ষক দাঁড়ায়, তার পাশে গিয়ে যদি তার একজন বন্ধু দাঁড়ায়, অনেকটা সুরক্ষা পায়। তারপর আসেন 5 নম্বরে যেটা খুব জরুরি, সেটা হচ্ছে আইনি সহায়তা। আইনি সহায়তার মধ্যে আমরা জানি 2025 সনে অর্থাৎ সাইবার বুলিংয়ের যে আইনটা সংশোধন করা হয়েছে, আগে বিগত সরকারের আমলে এখানে অনেক কিছু সমস্যা ছিল, এটা রাজনৈতিক উদ্দেশ্য হয়েছিল, এটা আমরা সবাই জানি। এখন এটাকে অনেক সহজ করা হয়েছে। এখানে আপনি চাইলে যে কেউ মা বাবা দ্রুত গিয়ে ওখানে একটা আবেদন করতে পারে এই সাইবার বুলিং আইনের মাধ্যমে, অথবা সাইবার ক্রাইম ইউনিট যেটা আছে, সাইবার ক্রাইম ইউনিটে গিয়ে সরাসরি সে আবেদন করে প্রতিকার পেতে পারে। তাহলে আমরা পাঁচভাবে যদি চিন্তা করি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আমরা তাকে সুরক্ষা দিতে পারি, কারণ এই মানসিক পরিবর্তনই কিন্তু তাকে ভবিষ্যতের দিকে একটা সুস্থ স্বাভাবিক মানবিক মানুষ হিসেবে গড়ে তুলবে। সেটা আমাদের বিবেচনা রেখে এই 5টা বিষয়ে আমাদের সুরক্ষা দেওয়া উচিত, একদম উচিত আমি মনে করি।
আপা, এবার আপনার কাছে জানতে চাচ্ছি যে এই সময়টাতে অর্থাৎ বয়ঃসন্ধিকালে আমাদের যে শিশু কিশোররা রয়েছে তারা কি কি শারীরিক এবং মানসিক সমস্যার মধ্যে দিয়ে যায়?
এই বয়ঃসন্ধিকালে শারীরিক সমস্যা কিশোরদের চেয়ে কিশোরীদেরই বেশি, কারণ আমরা জানি সকল শিশুরাই স্কুল গোয়িং, কিন্তু আমরা প্রতিটা স্কুলে নারী বান্ধব কোনো টয়লেট ফেসিলিটি দেখতে পাই না। কিন্তু বয়ঃসন্ধিকালে একটা শিশুর জন্য নারী বান্ধব টয়লেট ফেসিলিটি খুব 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 জরুরি, কারণ দেখা যাচ্ছে যে তারা হয়তো মানে টয়লেট ফেসিলিটি নাই বিধায় তারা হয়তো অনেক সময় বাথরুম আটকে রাখে। এই বাথরুম আটকে রাখাটাও কিন্তু তাদের একটা পরবর্তী যে যখন তারা বড় হবে তো একটা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক গার্মেন্টসও নারী বান্ধব কিন্তু বাথরুম নাই, আবার অনেক থাকলেও সেই বাথরুমের আশেপাশে দিয়ে দেখা যাচ্ছে যে ছেলেরা ঘুরঘুর করে, আবার বাথরুমের ভেতরে ছেলেরা বিভিন্ন কটূক্তিমূলক কথাবার্তা, নগ্ন ছবি প্রদর্শন করে রাখে। এসব কারণে কারণে কিন্তু মেয়েরা বাথরুমে যায় না, তখন তাদেরটা টয়লেটটা আটকে রাখে, তার শারীরিক সমস্যার সম্মুখীন হয়ে থাকে।
শারীরিক সমস্যাটা দেখা দেয়।
আবার দেখা যাচ্ছে যে অনেক মেয়ে শিশু কিন্তু পুষ্টিহীনতায় ভোগে বা রক্তশূন্যতায় ভোগে, কারণ আমরা কিন্তু আমাদের পরিবারে কিন্তু মেয়েদের চেয়ে ছেলেদেরকেই প্রাধান্য দিই বেশি, খাবার দাবারের দিক থেকে ছেলেটাকেই বেশি নজর দিই, কিন্তু মেয়ের দিকে ততটা নজর দেয় না। কিন্তু তার অতিরিক্ত ব্লিডিংয়ের কারণে কিন্তু দেখা যাচ্ছে সে হয়তো অপুষ্টিতে ভুগতেছে বা রক্তশূন্যতায় ভুগতেছে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় মোবাইল প্রীতির কারণে যে আমাদের ঘুমটা মেয়েরা ছেলেরা যেটাই বলি না কেন রাতে জেগে থাকে, দিনের বেলা ঘুমায়, তাদের কিন্তু শারীরিক গঠনটা সেভাবে হচ্ছে না। এই ব্যাপারে স্যার বিস্তারিত বলেছেন। তা আমি আরেকটু বলতে চাই, শারীরিক যে অনেক পরিবর্তন হয় সেটা কিন্তু তারা মেনে নিতে পারে না, সেজন্য কিন্তু তারা চলাফেরাটাও কিন্তু সংকুচিত করে ফেলে এবং পরিবারের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় না, সেই জন্য তারা কিন্তু একাকিত্ব ভোগে। সেই একাকিত্ব কিন্তু তাদের আরেকটা সমস্যা। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ব্রোকেন ফ্যামিলির ছেলেমেয়েরা তারা কিন্তু মানে একটু সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়, মানুষ ওকে নিয়ে সমাজের মানুষজন বিভিন্ন কথাবার্তা বলে, সে কিন্তু তখন সে একটু নিজেকে গুটিয়ে রাখে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে পরিবারের মা বাবা সন্তানের সামনে ঝগড়া করতেছে, এই যে পরিবার মা বাবা সন্তানের সামনে ঝগড়া করতেছে, এটা কিন্তু তার শিশু মনে কিন্তু এফেক্ট করতেছে। তো সেইভাবে সে একটা মানসিক সমস্যার ভিতর দিয়ে যায়।
স্যার, আমরা উন্নত বিশ্বের প্রেক্ষাপটে দেখতে পাই যে সেখানে কাউন্সেলিংটা খুবই কার্যকর হয়। তো আমাদের দেশে মনোবিজ্ঞান ভিত্তিক কাউন্সেলিং কতটা কার্যকর বলে আপনি মনে করেন?
এইটা এরকমই মনোবিজ্ঞানের সচেতনতা বলেন, কাউন্সিলিং বলেন, দুইটা তো কাছাকাছি বিষয় আমাদের। এইটা নিলে পরে হয় কি, প্রথমে একজন নির্যাতিত শিশু বা নারীর প্রথমে তার একটা আত্মশক্তির যে বুথ এটা বৃদ্ধি হয় এবং তার একটা আত্মবিশ্বাস এটা গড়ে ওঠে। কারণ যখন কাউন্সিলিং করে তার ভিতর থেকে কিন্তু আমরা প্রথমে এই জিনিসটা নিয়ে আসি। এরপরে দ্বিতীয়ত যেটা লাভ হয় সেটা হচ্ছে যে কি, আপনি যখন কাউন্সিলিং দিবেন, শুধু কাউন্সিলিং দিলেন তাই না, আমরা কাউন্সিলিং দেওয়ার পরে দেখি তাকে দিলাম, সে যদি একটা সমস্যা থেকে মুক্ত হলো তাই না, এরকম না বিষয়টা। সে পরবর্তীতে কোনো সমস্যা আসলে যেন সে সেটাও লাঘব করতে পারে, যেন প্রতিরোধ করতে পারে, যেন নিজেকে রক্ষা করতে পারে, এটাও কিন্তু কাউন্সিলিং থেকে আমরা পেতে পারি কার্যকর দিক। এবং তৃতীয়ত যেটা পাই সেটা হচ্ছে যে কি, আমি মনে করেন চুপ করে বসে থাকলাম এরকম বিষয় না। সে কাউন্সিলিং নেওয়ার পরে সে চুপ করে আর বসে থাকে না, সে কিন্তু প্রতিবাদ জানায়, সে প্রতিবাদী হয়ে ওঠে, সে তার কষ্টের কথাটা বলতে পারে। আবার চতুর্থ যেটা দেখা যায়, তার একটা কাউন্সিলিং নিলে পরে মনোবৈজ্ঞানিক সচেতনতা যদি থাকে, দেখা যায় কি সে নিজের মতো করে একটা জায়গা দখল করে নেয়, অর্থাৎ নিজের চিন্তাধারার একটা পরিবর্তন করে নেয়, নিজের আলাদা একটা জগৎ পরিবর্তন করে নেয়, যেখানে সে নির্দ্বিধায় যে কোনো বিষয় সে ফেস করতে পারে, সে রক্ষা করতে পারে, সে শিখতে পারে এবং নিজের জীবনে, অন্যজনের জীবনে, সমাজে সেটা সে প্রতিফলন ঘটাতে পারে। এই জন্য আমরা মনে করি কাউন্সিলিং নিলে পরে এখানে প্রতিরোধ হয় এবং সহায়তা হয় এবং প্রতিবাদের একটা বিষয় থাকে। তিনটা মিলে আমাকে যদি চিন্তা করে বলি, যদি বলি আমাকে মনোবিজ্ঞানের দৃষ্টিতে এই তিনটা ক্ষেত্রে আমাদের প্রত্যেকের স্কুল বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, তথা দেশের প্রত্যেক মানুষের স্ব স্ব জায়গা থেকে এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি করে উৎসাহিত করা দরকার বলে আমি মনে করি।
আপা, আমি সর্বশেষ প্রশ্নটা আপনাকে রাখতে চাই, সেটা হচ্ছে যে নির্যাতনের যে শিকার হচ্ছে কিশোর কিশোরীরা, সেক্ষেত্রে আমাদের পরিবার, সমাজ এবং আইন এইটার সম্মিলিত যে একটা উদ্যোগ, সেটা সেই ক্ষেত্রে কিভাবে এই সম্মিলিত উদ্যোগ দিয়ে সমস্যাগুলোর সমাধান করা যায়?
পরিবার ভূমিকা রাখতে পারে এভাবে, পরিবার সকল সদস্যকে সমান সুযোগ দিতে হবে। পরিবারকে কাউকে একটা নর্মস, পরিবারের ভেতরে একটা নর্মস থাকতে হবে যে তারা সন্ধ্যা 6টার ভিতর ঘরে ঢুকবে, রাতের খাবার একসাথে খাবে, কোনো পারিবারিক সিদ্ধান্ত নিতে হলে সবাই একসাথে বসে সিদ্ধান্ত নিবে, পরিবারের মা বাবা ভাই বোন সবার সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠবে, পরিবারের সাথে কেউ কোনো কথা লুকাবে না, যে কোনো বিপদে পড়ুক আপদে পড়ুক সবাই একসাথে এটা মোকাবেলা করবে। এই পরিবারের ভিতরে এই বন্ডিংটা থাকলে সমাজ সুন্দর হবে। আবার ধরেন কোনো আমার সন্তান বন্ধু নির্বাচন করতে গেছে, হয়তো একটা খারাপ বন্ধুর সাথে মিশে গেছে, কিন্তু তাকে কঠিনভাবে বলা যাবে না, তাকে ট্যাক্টফুলি সেখান থেকে ওভারকাম করতে হবে। আবার দেখা যাচ্ছে যে মানে সে অনেক রেগে গেছে, তাকে যদি আমি কঠোরভাবে আবার শাসন করতে যাই হিতের বিপরীত হতে হবে, তাকে খুব শান্তভাবে বুঝিয়ে শুনে তাকে সেই পথ থেকে ফেরত আনতে হবে। এবং শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা হলো শিক্ষক এবং টিচার এবং স্টুডেন্ট সকলের ভিতরে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকতে হবে। শুধু পড়াশোনাকে পড়াশোনার মতো না করে আনন্দ ঘনভাবে তাকে সেভাবে করতে খুব অ্যাক্টিভ রাখতে হবে।
কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোকে প্রাধান্য দিতে হবে।
তার হ্যাঁ, পরিবার যেমন তার শখের জিনিসটাকে চর্চা করতে পারে, তারপরে সে শিক্ষকরা যেমন প্রতিযোগিতামূলক কোনো ইভেন্ট রাখতে পারে, সেখানে ব্যাক বেঞ্চারকে কোনো কটাক্ষ না করে তাকেও সবার মেধা একরকম হয় না, তাকেও সুযোগ দিতে পারে বিভিন্ন বিভিন্ন প্রতিযোগিতায়, বা পড়াশোনাটাকে এক্সট্রা টাইম নিয়ে করতে পারে। আর সমাজে করতে পারে যেরকম সামাজিক অনেকগুলি ক্লাব আছে, সেই ক্লাবগুলিকে সুসংগঠিত করতে পারে। সেই ক্লাবে বিভিন্ন মানে সাইবার বা মোবাইলের আড্ডাখানা না করে তার সেখানে বিভিন্ন টুর্নামেন্ট, খেলাধুলা বা পিকনিক এই ধরনের আয়োজন করতে পারে। ক্লাব বিভিন্ন সমাজে কিন্তু মহল্লা কমিটি আছে, মহল্লা কমিটি কিন্তু এই যে বখাটে ছেলেদেরকে সঠিক পথে নিয়ে আসতে পারে, তাদেরকে সঠিকভাবে মানে স্বেচ্ছাসেবকমূলক কাজে লাগাতে পারে। সমাজের ভিতরে অনেক সময় স্বেচ্ছাসেবক রক্তদান একটা কর্মসূচি করতে পারে। এইভাবে সমাজ কিন্তু অনেকগুলি পদক্ষেপ নিয়ে তার সমাজটাকে সুন্দর করতে পারে। আর যে হয়রানি এবং নির্যাতন বললেন, সেই হয়রানিটা হয়ে থাকে সাধারণত ইভটিজিংয়ের কারণে, আবার নির্যাতিত হয়ে থাকে কিন্তু বা অনেকটা ধরেন আজকাল ছেলেমেয়েরা খুব মেলামেশা করে, সেটার কারণে কিন্তু অনেকে ধর্ষণ ঠিক বলছে না, এটা লিভ টুগেদার বলতেছে। আবার কোনো সময় যদি
আপা, এখানে কি আরেকটা কারণ বিচারহীনতা কিংবা বিলম্বিত বিচারটাও তো একটা কারণ।
হ্যাঁ, সেটাও আসতেছে আপা, সেই একটু বলছি, এই যে ধর্ষণের কারণটা সেভাবে হতে পারে। আবার দেখবেন যে অনেক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের টিচার, তাদের দ্বারা ছাত্রীর ধর্ষণ হচ্ছে, কিন্তু তারা কি শিক্ষিত না? তাদের ভিতর নাই মূল্যবোধ নাই? কিন্তু কেন হচ্ছে? এটা হলো পারিবারিক মূল্যবোধের অবক্ষয়। এবং আর তার সাথে সাথে বলতে চাচ্ছি যে বিচারের দীর্ঘসূত্রিতার কারণে সেটা হচ্ছে। আমাদের কাছে অনেক আইন আছে, নারী নির্যাতন প্রতিরোধ আইন, তারপরে নারীর জন্য ট্রাইব্যুনাল আছে, তারপরে ইভটিজিংয়ের বিরুদ্ধে যৌন হয়রানি হাইকোর্টের রায় আছে। আমরা চাই আমাদের সমাজ সুন্দর হোক, আমাদের সমাজের পরিবার যদি সচেতন হয় এবং ভালোবাসা দেয়, সমাজ যদি নিরাপত্তা দেয়, আর আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যদি একদম সুষম মানে সুন্দর হয়ে গঠন ছাত্রদেরকে তৈরি করে, তাহলে আমরা একটা সুন্দর সুস্থ সমাজ পাবো, এই আশাবাদ করছি।
স্যার এবং আপা, আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে আপনাদের মূল্যবান আলোচনা এবং সময় দেওয়ার জন্য। আমরা আজকে আলোচনার মাধ্যমে জানতে পারলাম বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীরা বিভিন্ন রকমের শারীরিক, মানসিক এবং সামাজিক সমস্যার মধ্যে দিয়ে যায়। আমরা আমাদের সন্তানদের জন্য যদি একটি নিরাপদ এবং সুস্থ রাষ্ট্র বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে পারিবারিকভাবে আলোচনা করতে হবে, সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে এবং পাশাপাশি রাষ্ট্রের আইন শৃঙ্খলার সঠিক এবং সুষ্ঠু প্রয়োগ করতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের জাগরণ এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো অতিথিদের সঙ্গে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।